সবাই আপনার কাছে এসে তার বুকের জ্বালা যন্ত্রণা বেদনা সব গল্প কিন্তু আপনার কাছে এসে করে যাচ্ছে, কিন্তু আপনার বুকের জ্বালা যন্ত্রণা বেদনা এই শোনার মতন মানুষ কোথায়? এই শোনার মতন মানুষের কিন্তু ভীষণই অভাব। আপনি দেখুন, আপনি যখনই চেষ্টা করেন মানুষকে কিন্তু সঠিক পথ দেখানোর, সঠিক পথের দিশা মানুষকে দেখানোর চেষ্টা আপনি কিন্তু সবসময় করেন, মানুষের বিপদে তার পাশে দাঁড়ানোর চেষ্টা কিন্তু আপনি সবসময় করেন, কিন্তু আপনাকে সঠিক পথের দিশা দেখানোর মানুষের বড়ই অভাব। তার সঙ্গে আপনি যখনই যার কাছ থেকে সাহায্যের জন্য যাবেন বা বিপদে যদি যখন আপনি পড়বেন, দেখবেন আপনার পাশে দাঁড়ানোর মতন মানুষের কিন্তু বড়ই অভাব। এবং সব থেকে দুঃখজনক ঘটনা হলো সবকিছু ভুলের দায় কিন্তু আপনার উপরেই এসে চাপে। সেটা সাংসারিক ক্ষেত্রে হতে পারে, সেটা ফ্রেন্ডশিপ সার্কেলে হতে পারে, সেটা অফিসে হতে পারে, সেটা যে কোনো জায়গায় হতে পারে। সমস্ত ভুলের যেন সমস্ত দোষ আপনার উপর কিন্তু এসে প্রত্যেকটা মানুষ কিন্তু এসে চাপিয়ে দিয়ে যাচ্ছে, আর আপনার চোখের জল বার করা ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো কাজ সেখানে আর থাকছে না। অনেক ভারী ভারী কথা মীন রাশি মীন লগ্নের মানুষকে বলে ফেললাম, আর বলবো না। আজকে মেন টপিকে ফিরে আসি। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024 কেমন যেতে চলেছে। তার আগে আপনাদের মনের প্রশ্নটা মিটিয়ে দিই যে রাশিফলের ভিডিও তো আসবেই, তার মধ্যে এই ভিডিওটা কেন? এই ভিডিওটা এই কারণেই আসা, ফেব্রুয়ারি রাশিফলে শুধু আমরা ফেব্রুয়ারি রাশিফল এবং নক্ষত্র ভিত্তিক আলোচনা করি, কিন্তু এই ভিডিওটায় একটু মার্চ এবং এপ্রিল মাসটাও আপনাদেরকে কিন্তু দেখানো দরকার ছিল। কেন দেখানো দরকার ছিল? এ কারণেই দেখানো দরকার ছিল, বড় প্ল্যানেট পজিশন কিন্তু এপ্রিল মাস পর্যন্ত মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে অ্যাজ it is থাকছে। জাস্ট ফর উদাহরণ একটা বলে দিই, দ্বাদশে শনি আপনাদের অবস্থান করছে, দ্বিতীয় আপনাদের দেবগুরু বৃহস্পতি বা আপনাদের লগ্নপতি বৃহস্পতি অবস্থান করছে, লগ্নের ওপর রাহু, সেভেন্থ হাউসে কেতু। এই পজিশনটাই কিন্তু এপ্রিল 2024 পর্যন্ত সেম থাকছে। অবশ্যই ছোট প্ল্যানেট পজিশন এপ্রিল মাস পর্যন্ত কিছু পরিবর্তন হবে, সেই সাপেক্ষেও আমরা আলোচনা করব, বড় প্ল্যানেট পজিশন সাপেক্ষে আলোচনা করব, অ্যাকচুয়াল কোন কোন জায়গা থেকে মীন রাশির মানুষকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত এবং মীন রাশি মীন লগ্নে এই 3 মাসে নিজের চোখের জল মোছানোর মানুষ খুঁজে পাবেন কিনা সেটাও একটু দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন আলোচনাটা শুরু করি। আশা করছি আলোচনাটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এরপরই আমরা রাশিফলের ভিডিও দিয়ে দেবো, যেখানে নক্ষত্র ভিত্তিক বিস্তারিত আলোচনা আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। নমস্কার, জয় মাতারা। মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে যেটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে কর্মের জায়গা আলোচনা করতে হবে। তার কারণ যদি পয়সা থাকে জীবনে সব মানুষ থাকবে, যদি পয়সা না থাকে জীবনে কোনো মানুষ কিন্তু থাকবে না। খুব সত্যি কথা বললাম, এটা হয়তো অনেকে মানতে পারবেন, অনেকে হয়তো মানতে পারবেন না। যারা মানতে পারবেন না তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। চলুন কর্মের জায়গা বা চাকরি স্থলের জায়গা আলোচনা করা যাক। দেখুন, লাস্ট দুটো মাস মানে ডিসেম্বর এবং জানুয়ারি মাস মীন রাশি মীন লগ্নের বহু মানুষ এবং যারা বিদেশে রয়েছেন সেরকম মানুষও প্রচুর মানুষ কিন্তু কর্মক্ষেত্রে বা চাকরি স্থলে একটা বিড়ম্বনার মধ্যে পড়েছেন। মানে কিছু ক্ষেত্রে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, হয় আপনার উপর আননেসেসারি টেনশন চেপে গেছে, না হলে এমন একটা সিচুয়েশন হয়েছে যে আপনার চাকরির ক্ষেত্রটা কিন্তু একটা কোশ্চেন মার্কের মধ্যে দাঁড়িয়ে গেছে। এই কারণের জন্য কিন্তু চাকরি স্থলটা সবার আগে আলোচনা আমরা করতে চলে এলাম। দেখুন, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই তিনটে মাসই কিন্তু আপনাদের চাকরির ক্ষেত্রের জায়গায় চলতে থাকা অনেক বিড়ম্বনা কিন্তু প্রায় বলতে পারেন 75% শেষ আপনি দেখতে পারেন। কারণ সেই মুহূর্তে চলতে থাকা প্ল্যানেট পজিশন আর ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে চলতে থাকা প্ল্যানেট পজিশনের মধ্যে একটা বিস্তারিত ফারাক আমরা কিন্তু এখানে লক্ষ্য করতে পারছি। মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে যেটা থাকবে, চলতে থাকা বহু বিড়ম্বনার কিন্তু সমাপ্তি আমরা এই ফেব্রুয়ারি মার্চ এবং এপ্রিল 2024-এ অবশ্যই দেখতে পাবো। সব থেকে কর্মক্ষেত্রের বেটার টাইম আপনারা পাবেন কিন্তু 5ই ফেব্রুয়ারি 2024 থেকে আর মোটামুটি কিন্তু মার্চ মাসের মোটামুটি 27-28 তারিখ পর্যন্ত সময় মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে কর্মক্ষেত্রে কিন্তু একটা স্টেবল কন্ডিশনের জায়গা আপনারা কিন্তু অবশ্যই পাবেন এবং চলতে থাকা বহু সমস্যা কর্মক্ষেত্রে কিন্তু আপনার সমাপ্তি ঘটবে। দ্বিতীয় যে জায়গাটা বলবো, দেখুন এই 27-28শে মার্চ থেকে আর পুরো এপ্রিল মাসটা মীন রাশি মীন লগ্নের মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু নতুন কর্মপ্রাপ্তি, অতিরিক্ত কোনো দায়িত্ব আপনার উপর এসে পড়া এবং কর্মক্ষেত্রে কর্মব্যস্ততার জায়গা কিন্তু আপনার বৃদ্ধি পেতে চলেছে। বিদেশেও যারা রয়েছেন মীন রাশি মীন লগ্নের মানুষ, তাদেরও বলবো প্রচুর প্রচুর মানুষকে যারা কিন্তু বিশেষ করে কর্ম নিয়ে বিড়ম্বনার মধ্যে পড়েছিলেন, দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, তাদের বহু ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তার একটা অবসান আপনাদের ক্ষেত্রে ঘটবে এবং নতুন কোনো কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই তৈরি হবে। তবে এই তিনটে মাস অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ এবং এপ্রিল 2024 মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে কর্মক্ষেত্রে কর্মের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। অনেক ক্ষেত্রেই এমন দেখা যেতে পারে যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করছিলেন তারা কিন্তু বাড়ির কাছাকাছি ট্রান্সফার, আবার যারা কিন্তু বাড়ির কাছাকাছি কাজ করছিলেন তারা বাড়ি থেকে দূরবর্তী ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। এটা কবে থেকে থাকতে পারে? মোটামুটি ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পরবর্তী সময় থেকে মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে কিন্তু কিছু ট্রান্সফারের সম্ভাবনা সেটা এই 3 মাসের মধ্যে কিন্তু অবশ্যই একটা থাকার সম্ভাবনা সেটা থাকছে। তবে ট্রান্সফার হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের একটা কিন্তু কর্মের উন্নতি, কর্মের প্রমোশনের জায়গা সেটাও কিন্তু অবশ্যই এই 3 মাসের মধ্যে থাকতে চলেছে। আরো একটা কর্মক্ষেত্রে কিন্তু বেটার জায়গা আপনি পাচ্ছেন। দেখুন দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি পুরো এপ্রিল মাস পর্যন্ত অবস্থান করছে এবং 7th হাউসে আপনার কেতু অবস্থান করছে। তার মানে যার যে সকল মীন রাশি মীন লগ্নের মানুষ মানে কর্মক্ষেত্র বা অফিসিয়াল পরিস্থিতি বিশেষ পলিটিক্সের শিকার হচ্ছিলেন, বিশেষভাবে কোনো মানে নোংরা রাজনীতির শিকার আমরা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় হচ্ছিলেন, তাদের জন্য বলবো একটা কিন্তু বেটার কন্ডিশন আপনারা কিন্তু এই তিনটে মাসে অবশ্যই অবশ্যই পাবেন। কিছু ক্ষেত্রে আপনাদের শত্রু বিজয়ের জায়গা কর্মক্ষেত্রে আপনারা কিন্তু গড়ে তুলতে পারবেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে অবশ্যই মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি, মানে একদম ফ্রেশার যে সকল মীন রাশি মীন লগ্নের ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি অবশ্যই এই 3 মাসের মধ্যে করতে পারেন। সব থেকে স্টেবল কন্ডিশনটা কিন্তু থাকছে মোটামুটি ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর থেকে আর মোটামুটি মার্চ মাসের 16, 17, 18 তারিখ পর্যন্ত সময় নতুন চাকরি প্রাপ্তি করার জন্য মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য অসম্ভব ভালো একটা সিচুয়েশন সেটা কিন্তু করতে চলেছেন। যারা কিন্তু ইন্টারভিউ দিয়ে বসে আছেন, মীন রাশির বহু মানুষ এরকম আছেন যারা কিন্তু ইন্টারভিউ দিয়ে খবরের আশায় বসে আছেন, তাদেরকে বলবো অবশ্যই 5ই ফেব্রুয়ারির পর কিছু সুখবর প্রাপ্তির সম্ভাবনা বা কর্মপ্রাপ্তির কিছু মতো কিছু শুভ ঘটনা অবশ্যই আপনার সঙ্গে ঘটবে, এরকম কিছু সংবাদ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। আপনি মীন রাশি মীন লগ্নের মানুষ, আপনি দেশে আর বিদেশে যেখানেই অবস্থান করুক না কেন।
এর সঙ্গে আরো একটা কর্মক্ষেত্রের জায়গায় ঘটনার জায়গা বলে দিই, সেটা হচ্ছে চলতে থাকা বহু শত্রুতা কর্মক্ষেত্রে কিন্তু আপনি শেষ করতে পারবেন। এবং সব থেকে মজাদার যে বিষয়টা এই 3 মাসের মধ্যে কর্মক্ষেত্রে আপনার থাকবে, আপনি কিন্তু এবার আইডেন্টিফাই করতে পারবেন আপনার কর্মক্ষেত্রে কে আপনার নামে কিন্তু কত পলিটিক্স করছিল, কে আপনার নামে কিন্তু সব থেকে বেশি সমস্যাটা করছিল, সেটা আপনি খুব ভালো বুঝতে পারবেন। শুধু নিজের চোখ কানকে খোলা রাখার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায় ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024 মীন রাশি মীন লগ্নের মানুষ। দ্বিতীয়ত যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা, কারণ এটাও একটা দুশ্চিন্তার জায়গা মীন রাশির হয়ে রয়েছে। অনেক ক্ষেত্রে পেটের গোলযোগ কিন্তু অতিরিক্ত মাত্রায় মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু হচ্ছে। এখানে বহু পণ্ডিত মানুষ কিন্তু বলবেন যে প্রত্যেকটি মানুষের এখন পেটের রোগ আছে, না, আমি একটা অতি শব্দ ব্যবহার করেছি, সেটা ভালো করে শুনে নেবেন। অতিরিক্ত পেটের একটা সমস্যা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের লাস্ট কিছু মাস ধরে বিশেষভাবে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তাদের জন্য বলবো এই পেটের রোগের কোনো সমস্যা বা পেট নিয়ে বিশেষ করে কষ্ট পাওয়া মীন রাশি মীন লগ্নের মানুষের ফেব্রুয়ারির প্রায় 20 তারিখ পর্যন্ত সময় অবশ্যই অবশ্যই থাকবে। জল পরিমিত খাওয়ার চেষ্টা করবেন, যদি খুব অসুবিধা হয় ডক্টরকে কিন্তু অবশ্যই দেখিয়ে নেওয়ার চেষ্টা মীন রাশি মীন লগ্নের মানুষ করবেন, কারণ পেট নিয়ে কিন্তু একটা সমস্যা বা বিশেষ করে গ্যাস্ট্রিক বা বিশেষ করে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা মীন রাশির কিন্তু একটু পরিলক্ষিত হচ্ছে অন্তত ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত সময়। তার পরবর্তী সময় কিন্তু পেট নিয়ে একটা রিল্যাক্সেশন বা একটা রিলিফমেন্ট আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আপনি মীন রাশি মীন লগ্নের মানুষ হলে। তার সঙ্গে আরো একটা কথা বলে দিই, এই 3 মাসের মধ্যে মোটামুটি মার্চ মাসের 15 তারিখ থেকে পুরো এপ্রিল মাস সময়টা মীন রাশি মীন লগ্নের মানুষের ঘুমের কিছু ব্যাঘাত হতে পারে, রাত্রিরে ঘুমের পরিমাণ কিন্তু একটু কম হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। যদিও তার আগে পর্যন্ত সময় মানে ফেব্রুয়ারি মাসের পুরো এবং মার্চ মাসের মোটামুটি 15-16 তারিখ পর্যন্ত সময় ঘুমের জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু বেটার থাকবে, কোনো সমস্যার জায়গা সেটা থাকছে না। এবার আসি মেন জায়গাটায়, সেটা হচ্ছে যে সকল মীন রাশি মীন লগ্নের মানুষের অ্যালার্জেটিক প্রবণতা আছে তারা কিন্তু এই 3টে মাস একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। কিছু কিছু মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে কোমরের নিচের অংশে কোনো আঘাত প্রাপ্তির সম্ভাবনা বা কোমরের নিচের অংশে কোনো ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যা হওয়ার একটু সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার নতুন করে কিন্তু আপনার হাতে বা আপনার কাঁধে স্পন্ডালাইটিসের মতন কিছু সমস্যা অথবা স্লিপ ডিস্কের মতন কিছু সমস্যা বা ফ্রোজেন শোল্ডারের মতন কিছু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা এই 3 মাসে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের একটু বেশি থাকতে পারে। জায়গাটাকে একটু দেখে নেওয়ার প্রয়োজন অবশ্যই মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এছাড়া নিজের শরীর স্বাস্থ্যের জায়গায় বিশেষ কোনো প্রবলেম মীন রাশি মীন লগ্নের নেই, বরং শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তবে পেট নিয়ে যদি কোনো সমস্যার মধ্যে থাকেন, অতিরিক্ত সমস্যার মধ্যে থাকেন, অবশ্যই কোনো কাছের ডাক্তারকে কিন্তু কনসাল্ট করে নেওয়ার চেষ্টা মীন রাশি মীন লগ্নের মানুষ অবশ্যই করবেন, সে আপনি দেশেই থাকুন কি বিদেশে থাকুন। এবার যে জায়গাটা মীন রাশি মীন লগ্নের আলোচনা করবো সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ এটা নিয়েও একটা দুশ্চিন্তা মীন রাশি মীন লগ্নের মানুষের রয়েছে। দেখবেন আপনি 2023-এর থেকে, আমি এটা একটা জেনারেল Prediction বলে দিচ্ছি, 2023-এর থেকে 2024 মীন রাশি মীন লগ্নের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকবে। কিন্তু ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024-এ আপনার মায়ের ক্ষেত্রে কিন্তু নার্ভের কোনো সমস্যা একটু পরিলক্ষিত হতে পারে নতুন ডিজিজের মধ্যে, সেটাই কিন্তু একটু চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে এই 3 মাসের মধ্যে। সব থেকে খারাপ যে সময়টা থাকবে সেটা হচ্ছে মার্চ মাসের 5-6 তারিখের পর থেকে আর মোটামুটি এপ্রিল মাসের কিন্তু 20-25 তারিখ পর্যন্ত সময় মায়ের নতুন কোনো ডিজিজ বা বিশেষ করে নার্ভ রিলেটেড কোনো ডিজিজের সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। 3 মাসের মধ্যে কম্পারেটিভলি আপনারা পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। পিতাকে কিন্তু একটা ভালো হেলথে কিন্তু আপনি পরিলক্ষিত করতে পারেন আপনি মীন রাশি মীন লগ্নের মানুষ হলে। এবার আসি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায়। এক কথায় বলবো কম্পারেটিভলি অনেক বেটার রেজাল্ট আপনি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় পাবেন। বরং তার মন মানসিকতার জায়গা, পুরনো রোগ ভোগের জায়গা অত্যন্ত স্টেবল কন্ডিশনে থাকছে মীন রাশি মীন লগ্নের মানুষের। এবং সব থেকে এই যে বেটারটা থাকবে সেটা হচ্ছে সন্তানের মন মানসিকতার একটা ইমপ্রুভমেন্ট মীন রাশি মীন লগ্নের মানুষ এই 3 মাসে কিন্তু অত্যন্ত ভালো পরিলক্ষিত অবশ্যই অবশ্যই করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় আসি। হ্যাঁ, পার্টনারের শরীর স্বাস্থ্যের আগে মেন্টাল দিকটা কিন্তু একটু বলা দরকার আছে, কারণ মানসিক স্বাস্থ্যে কিন্তু আপনি পার্টনারকে একটু উত্তেজিত মনে করতে পারেন বা কিছু ক্ষেত্রে পার্টনারের অ্যারোগেন্সের মাত্রা কিন্তু একটু বেশি থাকতে পারে। সেই কারণে আপনার পার্টনারের কিন্তু যদি বিশেষ করে মীন রাশি মীন লগ্নের পার্টনারের ক্ষেত্রে হাই ব্লাড প্রেশার যদি জাতীয় কোনো সমস্যা থাকে এই 3 মাস সেখানে কিন্তু একটা ফ্ল্যাকচুয়েশন ইস্যু আপনি লক্ষ্য করতে পারবেন। তার গোড়ালি জাতীয় কোনো সমস্যার কিন্তু একটা সমস্যা আপনি কিন্তু এই মুহূর্তে পরিলক্ষিত করতে পারবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে তার গলার কোনো সমস্যা পার্টনারের দিক থেকে হওয়ার একটা সম্ভাবনা এই 3 মাসে মীন রাশি মীন লগ্নের মানুষের একটু থাকতে পারে, দেখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করছি মীন রাশি মীন লগ্নের মানুষ এগুলোকে কিন্তু সামলে নিতে পারবেন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024-এ। এবার যে জায়গাটা মীন রাশির মানুষের আলোচনা করবো সেটা হচ্ছে এডুকেশন পার্টের জায়গা। কারণ এডুকেশনের জায়গায় কিন্তু মীন রাশির বহু টেনশন রয়েছে। তার কারণ লগ্নের ওপর রাহু বসে আছে, যে কিন্তু মাইন্ড ডাইভারশন করে দিচ্ছে মীন রাশি মীন লগ্নের স্টুডেন্টদের। যারা কিন্তু হায়ার স্টাডিজে রয়েছেন তারাও লক্ষ্য করতে পারছেন কোথাও থেকে একটা কনফিডেন্সের অভাব আপনার হচ্ছে, কোথাও থেকে আপনার পড়াশোনার জন্য কিন্তু ডোমেন চেঞ্জ করার ইচ্ছে হচ্ছে। যারা কিন্তু এই মুহূর্তে ধরুন আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে কোনো কাজ করছেন বা ম্যানেজমেন্ট নিয়ে কোনো কাজ করছেন বা আপনি রিসার্চমূলক কোনো কাজের মধ্যে আছেন, কোথাও গিয়ে আপনার মাইন্ডটা কিন্তু একটু ডাইভার্ট করছে যে এটা ছেড়ে অন্য জায়গায় গেলে কিন্তু আমার মনে হচ্ছে যেন আমি ভালো রিকভারি পেতে পারি। এই যে মাইন্ড ডাইভারশনটা, এটা কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে সব থেকে বেশি হচ্ছে এবং এটা থেকেই কিন্তু সাবধান করবো আমি যারা কিন্তু মীন রাশি মীন লগ্নের higher studies or basic level education যেখানেই থাকুন না কেন, মাইন্ড ডাইভারশন ইস্যুটাকে কিন্তু একটুখানি আপনাকে কন্ট্রোল অবশ্যই অবশ্যই করতে হবে। এর সঙ্গে হায়ার স্টাডিজের ক্ষেত্রে 7th হাউসে কেতু অবশ্যই বলবো কিছু ইমপ্রুভমেন্ট দেবে, বিদেশ যাত্রা করাবে, কিন্তু কোথাও গিয়ে মনের মধ্যে একটা চাঞ্চল্যতা, একটা দুশ্চিন্তা কিন্তু কাজ করাবে, যেটা কিন্তু সম্পূর্ণ অমূলক বা কাল্পনিক কিছু দুশ্চিন্তা হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির কিন্তু হায়ার স্টাডিজ করা স্টুডেন্টদের মধ্যে থাকবে। কিন্তু বিন্দুমাত্র পড়াশোনার জায়গায় কোনো সমস্যা আপনার থাকবে না, বরং দ্বিতীয় বৃহস্পতি আপনার কিন্তু কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট আপনাকে কিন্তু তৈরি করে দেবে। দ্বাদশে শনি কিছু ক্ষেত্রে আপনার একাগ্রতা বৃদ্ধি করতেও কিন্তু ভীষণ হেল্প করবে। অতএব পড়াশোনার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু মাইন্ড ডাইভারশন এবং মনের চাঞ্চল্যতা একটু বেশি এই সময় কিন্তু পরিলক্ষিত হচ্ছে।
যে সকল মীন রাশি মীন লগ্নের বেসিক এডুকেশনের ক্ষেত্রে যে সকল স্টুডেন্টরা বোর্ড এক্সাম দেবেন, কারণ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই 3 মাস কিন্তু বোর্ড এক্সামের সময়, সেহেতু যারা কিন্তু বোর্ড এক্সাম দেবেন তাদের জন্য বলবো, দেখুন লগ্নের ওপর কিন্তু রাহু বসে আছে, দ্বিতীয় বৃহস্পতি, দ্বাদশে শনি। কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও কিন্তু মনের চাঞ্চল্যতা, মাইন্ড ডাইভারশন অতিরিক্ত মাত্রায় থাকবে। পড়াশোনার কিন্তু টাইমিং, কনসেন্ট্রেশন দুটোকেই কিন্তু বৃদ্ধি করার চেষ্টা করুন, না হলে কিছু ক্ষেত্রে কিন্তু বোর্ড এক্সামের জায়গায় আপনার কিন্তু রেজাল্টের জায়গায় বেশ কিছুটা তারতম্য হতে পারে, হঠাৎই কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার মতন কিছু ঘটনা ঘটে যেতে পারে। অতএব পড়াশোনার ক্ষেত্রে টাইম সেশনটা বৃদ্ধি করুন এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিশেষ কনসেন্ট্রেট লেভেলটাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন। বেসিক লেভেল এডুকেশনে যে সকল স্টুডেন্টরা রয়েছেন, দরকার হলে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা মায়ের সাহায্য কিন্তু অবশ্যই নিতে পারেন, তাতে দেখবেন আপনি কিন্তু অনেকটা আপনার সমস্যাকে ওভারকাম করে উঠতে পারছেন। যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে স্টুডেন্টরা মীন রাশি মীন লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু রয়েছেন। এবার যে জায়গাটায় আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস পারপাসের জায়গা। প্রথমেই বিজনেস পারপাসের জায়গায় বলে দিই, এক কথায় যদি বলতে বলা হয় তাহলে আমি বলবো ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু বিজনেসের দিকটা কিন্তু অ্যাকচুয়ালি বেটার থাকবে। কিছু ক্ষেত্রে শত্রুতা থাকবে, কিছু ক্ষেত্রে কম্পিটিশন থাকবে, এটাকে কিন্তু অস্বীকার করার জায়গা নেই। কিন্তু একাদশ ভাব এবং দ্বাদশ ভাব দিয়ে পাস আউট করা মঙ্গল, যে কিন্তু এই 3 মাস আপনার কম্পিটিশন এবং আপনার শত্রুতাকে বিজয় করতে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে বিজনেসের জায়গায়। তার সঙ্গে বিজনেসে আপনার সাহস, আপনার কনফিডেন্স এবং আপনার উদ্দীপনার জায়গাকে কিন্তু ভীষণ মাত্রায় এনকারেজ করে দেবে। সো এই সময় কিন্তু হ্যাঁ মীন রাশি মীন লগ্নের মানুষের বিজনেসের দিকে একটা ডেভেলপমেন্ট, একটা প্রপারলি ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক সময় দেখতে পারি। নতুন কোনো বিজনেসে মীন রাশি মীন লগ্নের মানুষ সাকসেস পাওয়া এবং তার সঙ্গে নতুন স্টার্টআপে কিন্তু একটা ভালো আপনাকে একটা গ্রোথ লেভেল সেটা কিন্তু দিতে পারে। হয়তো আপনার প্রফিটের জায়গা খুব দিল না, কিন্তু বিজনেসের গ্রোথ আপনি অতিরিক্ত মাত্রায় পেতে পারেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024-এ। আরো একটা জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষকে বিজনেসের জায়গায় বলে দিই, কিছু কিছু ক্ষেত্রে কোনো ফাইন্যান্সিয়াল হেল্প আপনি কিন্তু এই সময় বিজনেসের জন্য পেতে পারেন। আর একটা জায়গা হচ্ছে যাদের কিন্তু লোনের বা ঋণের বোঝা কিন্তু বিজনেসের ক্ষেত্রে বিশেষভাবে আপনাকে চেপে ধরেছিল, তারা কিন্তু সেই বোঝা থেকে একটু মুক্ত বা কিছুটা চাপ মুক্তি কন্ডিশন আপনি কিন্তু পেতে পারেন আপনি মীন রাশি মীন লগ্নের মানুষ, আপনি যদি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন। আরো একটা জায়গা বলে দিই, সেভেন্থ হাউসে কেতু অবস্থান করার কারণে বিজনেসের কিন্তু বিশেষ কিছু এক্সপ্যানশন এই 3 মাসে আপনি পাবেন। বিজনেসের কিন্তু একটা প্রচার আপনি এই 3 মাসের মধ্যে অবশ্যই অবশ্যই দেখতে পারেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হন। শুধু একটা জায়গায় কিন্তু মেনটেন করে চলার চেষ্টা করবেন, সেটা হচ্ছে বিজনেসের ডোমেন চেঞ্জ করার চেষ্টা করবেন না, কোনো আনএক্সপেক্টেড ডিসিশন কিন্তু বিজনেসের ক্ষেত্রে নেবেন না, কোনো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিজনেসে এই 3 মাস অন্তত একটু বিজ্ঞ প্রাজ্ঞ মানুষের কিন্তু সাহায্য নিয়ে নেওয়ার প্রয়োজন মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে এই 3 মাস অবশ্যই থাকতে চলেছে। তবে 15ই মার্চের পরবর্তী সময় থেকে পুরো এপ্রিল মাস সময়টা মীন রাশি মীন লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু বিজনেসের এক্সপ্যানশন, বিজনেসের প্রফিট, নতুন বিজনেস স্টার্টআপ এবং বিজনেসে কিছু বিশেষ সাহায্য লাভ আপনাদের ক্ষেত্রে থাকার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কিন্তু একটা বেটার কন্ডিশন আপনি বিজনেসের জন্য পেতে চলেছেন আপনি মীন রাশি মীন লগ্নের মানুষ হলে। আরো একটা জায়গা বলে দিই, যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ধরুন আপনি প্রমোটিং সেক্টরে সেলফ প্রফেশন করছেন বা আপনি কোনো কনসালটেন্সি জায়গায় কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, আপনি কোনো কনসালটেন্ট রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু বেটার কন্ডিশন থাকছে। তবে যেটা হতে পারে 15 তারিখের পর থেকে কিন্তু আপনাদের মানে 15ই মার্চের পরবর্তী সময় থেকে সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু কিছু বিবাদ প্রবণতা, কিছু ক্ষেত্রে শত্রুতার জায়গায় একটু অ্যাক্টিভ সিচুয়েশন কিন্তু থাকতে পারে। বাট 15ই মার্চ পর্যন্ত সময়টা মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে তাদের কিন্তু শত্রুদের জায়গাটা অটোমেটিক্যালি কিন্তু একটা রিকভারি আপনি কিন্তু করে উঠতে পারেন। এবং সব থেকে বড় কথা, এই সময় কিন্তু বড় কাজের দায়িত্ব আপনি অনায়াসেই পালন করতে পারবেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হয়ে থাকেন। এবার যে জায়গাটা মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে আলোচনা করবো সেটা হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। কারণ এই সময় ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা মীন রাশি মীন লগ্নে সত্যিই একটু ডাউন রয়েছে। চাকরির ক্ষেত্রে দুশ্চিন্তা রয়েছে, বিজনেসে কিছু সমস্যা রয়েছে, পারিবারিক কিছু হেলথ ইস্যুস রয়েছে, এই সবটা নিয়েই কিন্তু মীন রাশির একটা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গায় একটু ড্যামেজ রয়েছে। আমি বলবো এই 3 মাস মানে 5ই ফেব্রুয়ারির পর থেকে ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পারেন। যারা শেয়ার ফাটকার দিকে কিন্তু কিছু বহুদিন ধরে লস খাচ্ছিলেন, সেখান থেকে কিছু আনএক্সপেক্টেড মানি কিন্তু আপনি পেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড কোনো জায়গা থেকে কিছু মানি পাওয়ার জায়গা বিজনেসের ক্ষেত্রে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য থাকতে চলেছে। আবার বললাম যে কারোর না কারোর সাহায্য প্রাপ্তিতে কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু আপনি মানে পেতে পারেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হন। আগেও একটা কথা বলেছি, ফেব্রুয়ারি মাসের মোটামুটি শেষ দিক থেকে মানে 25 তারিখের পর থেকে আপনি কিন্তু এই মুহূর্তে কোনো প্রপার্টিসকে সেল করে কিছু অর্থ এই মুহূর্তে পেতে পারেন। বহুদিন ধরে চলতে থাকা কোনো প্রপার্টিস যেটাকে কিন্তু আপনি সেল করতে ভীষণ কষ্ট পাচ্ছিলেন, সেটা কিন্তু সেল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা মীন রাশি মীন লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। রিলেশনশিপের জায়গায় প্রথমেই বলবো দাম্পত্য ক্ষেত্রে কিন্তু এখন মোটামুটি একটা বেটার সিচুয়েশন দেখা যাচ্ছে। তবে মোটামুটি কিন্তু মার্চ মাসের 15 তারিখের পর আপনাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কিন্তু উত্তেজনা তৈরি হওয়া, পারিবারিক কারণে কিছু উত্তেজনা এটা কিন্তু আপনাদের হতে পারে, বা সন্তানের কারণে কিছু উত্তেজনা দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, যদি আপনি মীন রাশি মীন লগ্নের মানুষ হন, দাম্পত্য ক্ষেত্রে 5ই ফেব্রুয়ারির পর থেকে সময়টা কিন্তু বেশ আন্ডারস্ট্যান্ডিং এর একটা সময় আছে। কিছু ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের 28-29 তারিখের পর আর মোটামুটি মার্চ মাসের 10-15 তারিখ পর্যন্ত সময় আপনাদের কিন্তু ট্যুর হওয়ার সম্ভাবনা দাম্পত্য ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জায়গা মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু নেই। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন, হ্যাঁ দেখুন লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তারা কিন্তু লগ্নে রাহু অবস্থান করছে, 7th Ketu এপ্রিল মাস পর্যন্ত থাকবে। ছোট ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার থার্ড পার্সন কোনো মানুষ ঢুকেই কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা সেটা কিন্তু তৈরি করে দিতে পারে, সেটা একটু লক্ষ্য রেখে চলবেন। নতুন রিলেশনশিপ অবশ্যই তৈরি হবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। বিবাহের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো মীন রাশি মীন লগ্নের মোটামুটি ফেব্রুয়ারি মাস এবং মার্চ এপ্রিল মাসে কিন্তু বেশ কিছু শুভযোগ অবশ্যই অবশ্যই কিন্তু পরিলক্ষিত হচ্ছে, এখানেও কোনো অসুবিধার জায়গা সেটা নেই। লাস্টে যেতে যেতে মীন রাশি মীন লগ্নের সব মানুষকে একটাই কথা বা একটাই মেসেজ দেওয়ার চেষ্টা করব, মাইন্ড ডাইভারশন থেকে কিন্তু নিজেকে ভীষণ রকম প্রোটেক্ট করার চেষ্টা করবেন। কোনো মতেই নিজের মাইন্ডকে কিন্তু অন্যদিকে কনভার্ট মীন রাশি মীন লগ্নের মানুষ করবেন না।
ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও মানে রাশিফলের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।